আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন দিনের নতুন একটি পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে আজ আবার হাজির হলাম। তো আজকে সকালে ব্রেকফাস্টটা শুরু করব হচ্ছে পরোটা আর সবজি দিয়ে আর ডিম দিয়ে। ডিম কি ডিম সিদ্ধ খাবো, পরোটা আর সবজি এমনি খাবো, ডিম সিদ্ধ খাবো। তো ডিম সিদ্ধ রেডি করা হচ্ছিলো, এর মাঝে আমি পরোটা আর সবজি খাচ্ছিলাম। তো তারপর সকালের ব্রেকফাস্টটা সারার পরে এখন চলে আসলাম কিচেনটা গোছাতে। আজকে খুব সুন্দর করে অনেক দিন পর কিচেনটা গুছিয়ে নিলাম। কিচেন তো প্রতিদিনই গুছাতে হয়। তো আজকে কিভাবে কি রেখেছি আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা ঝুড়ির মধ্যে আমি প্রয়োজনীয় সব মশলা গুছিয়ে রেখেছি যাতে মানে রান্না করার সময় কোনো ঝামেলা না হয়। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া, তারপর হচ্ছে সব একসাথে করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি যাতে একদম হাতের কাছেই পাওয়া যায়। আর এখানে তেলটা রেখেছি। আর এখানে তো চা, চিনি, লবণ, মানে যা যা প্রয়োজনীয় আর কি রান্নাবান্না করতে বা হচ্ছে চা খেতে যা দরকার হয় সব কিছু একটা পাশে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এই তো এই জাস্ট এই পাশের এই একটা এখানে শুধু কিচেনের জিনিসপত্র মানে রান্নাবান্নার গুঁড়ো মশলা রেখেছি। এখানে গ্যাস, আর এখানে তো হচ্ছে সিঙ্ক, এটা তো বাসন ধোয়ার, তারপর হচ্ছে সব কিছু। আর এইখানে জানালার এই পাশে রেখেছি হচ্ছে র্যাক। এই র্যাকটার মধ্যে ফুল বাসন দিয়ে ভরা। এটা চারটা থাক, পাঁচটা সরি পাঁচটা স্পেস, উপরের স্পেসে চামচগুলো রেখেছি। সব ধরনের প্রয়োজনীয় চামচ, ছুরি, ফিলার যা যা দরকার সব কিছু। সাথে হচ্ছে কাপ একটা শাড়িতে ঝুলিয়ে রেখেছি। সেকেন্ড স্পেসে খাওয়ার বাস খাওয়ার প্লেট প্লেটগুলো। থার্ড স্পেসে রেখেছি ছোটোখাটো বাটি, প্রয়োজনীয় বাটিগুলা। আর ফোর্থ স্পেস যেটা, ওইটাতে রেখেছি ছোটোখাটো বাসনগুলো, যেমন যেগুলো সবসময় রান্নাবান্না করতে দরকার হয়, ডিশ, তারপর যা যা দরকার হয় ওগুলো। আর একদম নিচের যে থাকটা, ওই থাকে রেখেছি খুব সুন্দর করে তাওয়া, ঢাকনা, তারপর ওই যে রুটি বানানোর যে প্রয়োজনীয় জিনিসগুলা, এগুলো সব রেখেছি। তো এই যে একদম রান্নাঘরের যে জানালার পাশটা, ওই পাশটাতে এই র্যাকটা রেখেছি। আর এর নিচে, একদম নিচে যেহেতু কিচেনের জায়গা নাই, এখানে যে রান্না করার জন্য প্রয়োজনীয় যে জিনিসগুলা, পাতিল, কড়াই, তারপর প্যান, ফ্রাই প্যান, জালি, ওগুলো সব নিচে রেখে দিয়েছি, যেহেতু নিচে একটু জায়গার মতো আছে। আর এই স্পেসটা, এটা হচ্ছে রান্নাঘরের দরজাটা। রান্নাঘরের একদম সরাসরি বেসিনের সাথে ওয়াশিং মেশিনটা সেট করেছি। আর ওই পাশে একটু স্টোরের মতো করে একটা জায়গা করা আছে। ওই স্টোরের মতো জায়গাটাতে কিন্তু আরও অনেক জিনিস রাখা আছে, কিন্তু হচ্ছে ওগুলা অনেক এলোমেলো, এই গুছানো হয়নি, ওই জন্য আর কি ওই পাশটা দেখায় নাই।
এইটুকু পর্যন্ত আজকে গুছিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের ছোট্ট কিচেনের একটা ছোট্ট কিচেন ট্যুর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বানিয়ে নিব একটা ডিম দিয়ে কেক। তো চলুন দেখে একটা ডিম দিয়ে কেক হয় নাকি। এখানে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিয়েছি, একদম রুম টেম্পারেচারে থাকা নিতে হবে। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে আমি নর্মাল এক ঘন্টা আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছি। আর এখানে চিনি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এমন করে ফেটাই নিতে হবে, চিনিটা এত সুন্দর করে ফেটিয়ে নিতে হবে যাতে করে ডিমের সাথে মিশালে মনে হয় যে একদম সাদা হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত ডিমের সাথে মিশাতে মিশাতে সাদা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এভাবে ফেটিয়ে নিতে হবে। আমি হ্যান্ড হুইস্ক দিয়ে দেখালাম না আর বিটার দিয়েও দেখালাম না, কারণ সবার কাছে হ্যান্ড হুইস্ক বা বিটার থাকে না। জাস্ট বাটি চামচে দেখালাম যাতে আপনারা সবাই বানাতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ নর্মাল রান্না সয়াবিন তেল। এখানে নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। সব কিছু কিন্তু মেজারমেন্ট কাপে যে কাপগুলো বা চামচগুলো থাকে ওইটার উপর, ওই পরিমাণের উপর ডিপেন্ড করে কিন্তু আমি জিনিস নিয়ে নিয়েছি পুরাটা, যাতে কোনো কিছু কমতি না হয়। এখন এই সমস্ত উপকরণ আবার একটু সুন্দর করে মিক্স করে নিব। অবশ্যই একটু সময় নিয়ে মিক্স করতে হবে যাতে ব্যাটারটা খুব সুন্দর হয়। তো সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে, ব্যাটারটা এই পর্যায়ে চলে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব চার টেবিল চামচ পরিমাণ নর্মাল দুধ, নর্মাল টেম্পারেচারে রাখা নর্মাল দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চা হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আপনারা চাইলে বেকিং পাউডার দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম এই কাপের half cup, just half cup পরিমাণ ময়দা। অবশ্যই ময়দা ব্যবহার করবেন, আর ময়দা না থাকলে আটা দিবেন। আটা দিলেও হয়, আটা দিলেও সমস্যা নেই, কিন্তু ময়দা দিলে কেকটা সফট এবং খুব সুন্দর হয়। ব্যাটারটা কিন্তু রেডি। দেখেন কি সুন্দর ব্যাটার হয়েছে। ব্যাটার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কেকটা অনেক সুন্দর হবে। তো এই যে ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এটা এখন বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমি খুব সুন্দর করে একটা বাটি রেডি করে নেব। এই বাটিতে সামান্য একটু তেল দিয়ে নিয়ে তেল দিয়ে নিয়েছি যাতে কেকটা খুব সুন্দরভাবে উঠে যায়। তেল দিয়ে নিয়ে তারপরে এরপর একটা এই বাটির সমান করে কাগজ কেটে নিয়ে এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। আর একটা বড় পাতিল নিয়ে নিয়েছি। আপনারা ফ্রাই প্যানে করতে যাবেন না, এতে করে, কারণ ফ্রাই প্যানের যে কাচের ঢাকনাটা, কাচের ঢাকনা হলে কেকটার উপরে কালার আসে না। এখন এটা ঢেকে দিব। ঢেকে দিয়ে একদম মানে লোড থেকে একটু বাড়ায় হিটে দিয়ে পঁচিশ মিনিট রেখে দিব। তো এই যে দেখেন আমার কেকটা কিন্তু রেডি, খুবই সুন্দর একদম ফুলে উঠেছে, একদম ফ্লপি হয়েছে, কিন্তু সামান্য নিচে একটু পুড়ে গিয়েছিল। তো কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর কালারটা কি সুন্দর হয়েছে। তো পরে যে কেটে খেয়েছিলাম ওইটা আর ভিডিও করার কথা মনে ছিল না। লাস্টে দুই তিন পিস খাওয়ার পর একটা ডিম দিয়ে কেক, তো ছোট্ট একটা কেক হয়েছিল। তো এই যে দেখেন ভেতরটা দেখানোর চেষ্টা করছি, উপরটা খুব সুন্দর হয়েছে আর কেকটা খুবই মজা হয়েছে। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তাপমাত্রার উপর ডিপেন্ড করে কিন্তু কেকটা ভালো মন্দ নির্ভর করবে। একদম কেকের হিটটা একদম মিডিয়ামে, মিডিয়াম না সরি, লোড থেকে সামান্য একটু বাড়ায় দিয়ে রাখবেন। পনেরো মিনিটের পর দেখবেন কেকটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে যাবে।
তো আবার রান্না করে নিব হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি রান্না করার জন্য সব কিছু পোলা চালটা সব কিছু ভেজে নিয়ে রোস্টটা আগে রেডি করে রেখেছিলাম। তো এখানে আমি হচ্ছে সোনালি যে মুরগিগুলো আছে ওগুলা দিয়ে বিরিয়ানি রান্না করব। রোস্টটাও রান্না করে নিয়ে আগের দিন রান্না করে রেখেছিলাম রোস্টটা, কারণ আমাদের এখানে খুবই গ্যাসের প্রবলেম, এখানে একদমই গ্যাস থাকে না। তো জাস্ট এখন এর মধ্যে নেড়ে চেড়ে মিক্স করে দিব। নেড়ে চেড়ে মিক্স করে এখন মানে মোটামুটি হচ্ছে মিডিয়াম একটা ফ্লেমে বসায় রাখবো। এখানে পোলাওটা আধা রান্না করে নিয়েছি। মোটামুটি যখন আধা রান্না করে হয়ে যায় তখন আমি চিকেনটা দেই, এতে করে কিন্তু ভাত গলে না বা হচ্ছে নরম হয় না। তো এই যে দেখেন একদম ঝরঝরে মজাদার একটা বিরিয়ানি রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।